যাই হোক, এটা ভালোবাসা নয়। হ্যাঁ, যে তোমাদের ঝগড়ার পর একবারও তোমার রাগ ভাঙায় না, তুমি শান্ত আছো দেখেও তোমার কাছে গিয়ে তোমার কি হয়েছে জানতে চায় না, সে কিন্তু ঠিক দিব্যি নিজের মতো আছে, খাওয়া দাওয়া করছে ঠিক সময়, বন্ধুবান্ধবের সঙ্গে ঠিক আড্ডা মারছে, তার নিজের কাজ বাজ নিজে গুছিয়ে করছে, একবারও কিন্তু জিজ্ঞাসা করেনি আচ্ছা তুমি খেয়েছো কি না। হ্যাঁ, এটাই তোমাকে ভালোবাসা তার। সে কিন্তু নিজের মতো দিব্যি রয়েছে, তোমার সাথে কথা না বলে ঝামেলা না মিটিয়ে দিব্যি ঘুমাচ্ছে শান্তিতে। আর এদিকে তুমি তার থেকে এক্সপেকটেশান করো যে সে তোমার এসে মান ভাঙাবে, তোমার চোখের জল মোছাবে। ভালোবাসাটা তোমার দিক থেকে সত্যি হলেও তার দিক থেকেই কিন্তু খুবই মিথ্যে। বলতে পারো এক কথায় একতরফা ভালোবাসা। হ্যাঁ, একতরফা ভালোবাসায় কষ্ট থাকলেও বলবো শান্তি আছে, কারণ তোমার ভালোবাসাটা তোমার মতো। কেউ বলতে আসবে না এতটা কম কেন বেসেছ ভালো, এতটা বেশি কেন বেসেছ ভালো, এটা কিন্তু কেউ বলতে আসবে না। তাই আমি বলি একতরফা ভালোবাসাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। হয়তো একটা সময় কষ্ট হবে খুব, কারণ যার সাথে আছি, যাকে ভালোবেসে আছি, সে কিন্তু আমার কাছ আমাকে ভালোবাসে না, এইটা ভেবে কষ্ট খুবই হবে। মানিয়ে নিতে তোমাকে হবে, কারণ তুমি তাকে ছেড়ে ছাড়বে না বলে বাবা মাকে ছেড়ে তার কাছে এসেছো, সে আসেনি। তাই প্রিয়জনদেরকে ছেড়ে নিজের ভালোবাসার মানুষের কাছে থাকার শান্তির পরেও তাদেরকে নিয়ে কষ্টটা কতটা সে বোঝেনি, সে বুঝবেও না। তাই তোমার ভালোবাসা সত্যি ভালোবাসা, তোমারই ভালোবাসা।